আমি মনে করি পেশাবিহীন রাজনীতি লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ কোন সন্দেহ নেই আজকে প্রত্যেকটা দলকে যারা গরম উত্থানে অবদান রেখেছে প্রত্যেককে আজকে বলতে হবে যে কোনো পেশাহীন ব্যক্তিকে রাজনীতির অংশ হতে পারবে না রাজনীতি একসময় করতো কারা যাদের অর্থ ছিল সম্পদ ছিল যাদের পেশা ছিল তারা রাজনীতি করত জিও রহমান সাহেব উনি কি পেশাবিহীন ছিলেন পেশাবিহীন ছিলেন সেনা প্রধান ছিলেন শিক্ষিত সেনা প্রধান ছিলেন তো সুতরাং যারা পেশাবিহীন হবে তাদেরকে যদি আজকে এখানে সম্মানিত পরশুরাম থানা সভাপতি আছেন আই রেসপেক্ট আই রেসপেক্ট ব্যাপক অবদান রেখেছি এবার কিন্তু এ গণ অভ্যুত্থান বলে যে স্বাধীনতা রক্ষা করার চেয়ে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা ইজ ভেরি ডিফিকাল্ট নান হয়ে যাবে যদি আমরা আমাদের দেশে পেশাবিহীন লোকদেরকে রাজনীতির অংশ বানায় তাহলে তারা বাধ্য হবে চাঁদাবাদি করতে তারা বাধ্য হবে আমাদের ভোলা পাথরের দারু চুরি করতে পাথর চুরি করতে তারা বাধ্য হবে এই জন্য আমাদের স্লোগান হবে পেশাবিহীন রাজনীতি চলবে না চলবে না চলবে না আপনারাও ওই মানুষকে ভোট দিবেন যার পেশা আছে ওই মানুষকে ভোট দিবেন যার পেশা আছে মির্জা ফখনাম সাহেব ছিলেন কলেজের শিক্ষক ছিলেন পেশা নাই তোমাদেরকে ভালো মানুষ হতে হলে ভালো পেশা লাগবে ভালো মানুষ আমাদেরকে একসময় মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে টাকা পয়সা ইনকাম করা ব্রিটিশরা দুইশো বছর শাসন করেছে ব্রিটিশরা দুইশো বছর শাসন করেছে ব্রিটিশরা আমাদেরকে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে আমাদেরকে শিখিয়েছে শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে কেরানি পদে চাকরির জন্য আবেদন কেন রে ভাই তোমরা কখনো পড়েছ এমনি পদে চাকরির জন্য আবেদন না আমরা পড়েছি কেরানি পদে চাকরির জন্য আবেদন মানে আমরা কেরানি পর্যন্ত হইতে পারি অথচ আমাদের পড়ানো উচিত ছিল সিউ পদে চাকরির জন্য আবেদন ব্রিটিশরা আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ছেরা কাঁথায় শুয়ে তুমি লাখ টাকা স্বপ্ন কেন দেখো কেন দেখবে না তুমি